নেতা আজকে বসিয়েছেন বাড়িত, কেমন লাগে? এই কদিন তো পুরা নেতাগিরি করি বেড়ালেন, কি বাঙ্গি ফাটালেন তা নেতাগিরি করিয়া? হ্যাঁ, কি করলেন নেতাগিরি করিয়া?
এই তোমার বেশি বেশি কথা কর না তো, বেশি কথা কর না।
বাপে বড় নেতা হয়ে গেছে, এখানে ভোটের দিন তো টিকিয়ে লাগাল পাওয়া যায় না, খালি হেফাল হোফাল হেফাল হোফাল বেড়ায়। বা এখানে এখন বাইক হেফাল হোফাল বেড়ায়, এখন বড় নেতা হচ্ছে। বাপরে বাপ, রাত্রি দিন একদিনও বাড়িতে রয় না, বেড়া চাটি বাড়িত ভাঙিয়েছে, ওইলের কোনো চিন্তা ভাবনা নাই, ওই হইছে বড় নেতা খান। বাহ, কি বড় নেতা! নেতাগিরি করিয়ে তো কি করলেন?
দেখে না কি করে যাচ্ছুং?
কি করলেন নেতাগিরি করি কি করলেন?
হ্যাঁ, নেতা করে এদি যাং ওদি যাং বেড়াং, দেখেন না?
ওইখানে তোমার কাজ, ওইখানে যে তোমার ভালোবাসেন নেতাগিরি খান,
হ্যাঁ, নেতার না হইলে রে কাজ,
দাপটগিরি মারা এলা না, ওই যে ভোট আছে নেতাগিরি খেয়ে সেই দেখা যাবে, কয়দিন পরে নেতা লেপের তলত লুকাইবি। বাপরে বাপ,
নেতার তো কামাই হইলে নেতা, নেতার এদি যাবে ওদি যাবে দেওয়ানি করবে, এটাই তো, আর কি আছে?
এ নেতা খান কি নেতা, দেখলে এখানে গাও এখানে জ্বলে গাও পিটি নেতা, রাত্রি নেই দিন নেই অতি যায় পড় থেকে।
হ্যাঁ, তাহলে তোমার কিছু অসুবিধা হয়েছে?
অসুবিধা হয়েছে তো, এই কয়দিন আগে বিজনেস করলেন, কোন নেতা সারা খোঁজ নিতে, নেতাগিরি বেশি হয়ে গেছে নেতাগিরি। এই যে রাত্রি নাই দিন নাই খাওয়া নাই দাওয়া নাই, বিজনেস করলে কাই দেখবি আসিয়া?
তোমার দেখবেন, তোমার দেখবেন
কোন পার্টিটা আসিয়া দেখবে তোমার? ও শালা মুই শালা মোর দেখা খাবে নাকি? আর এমনি সময় নেতাগিরি করে বেড়াবো, ফাং ফাঙানি নেতা।
বেশি মানে যেটা বুঝেন না ওইটা নিয়ে আলোচনা করেন না, কথা কন না, চুপ করে থাকো।
মানুষ এরা তো বোকা না হয়, নেতাগিরি তোমার নেতাগিরি দেখিয়ে তোমার ভোট দিবে, মানুষের মন যাক চাবে তাকেই ভোট দিবে, অত নেতাগিরি করে ফের ফেরে বেরিয়ে লাভ নাই।
না, নেতা করে মানুষ চিনে না,
হ্যাঁ লাভ নাই, লাভ নাই। মানুষ এরা বোকা না, মানুষ এরা বুদ্ধিমান হয়ে গেছে, মানুষ বিচার বিবেচনা করিয়াই দিবি, তোমার মুখক্ষণ দেখে দিবি না, বুঝছেন তো?
আমার মুখ দেখিয়ে না ভোটটা দেয় মানসি।
নেতা
নেতার মুখ দেখিয়ে তো দেয়। নেতা যদি সারাদিন তোমার কামাই করে দেয় তাহলে তো ভোট দিবেই।
অমন নেতার মুই খেতা পড়ো,
যেটা জানেন না ওগুলো নিয়ে আলোচনা করেন না, তোমার ভোট দিছেন বাস শেষ।
মুই ভালে পাচ্ছুং। এই কয়দিন গেল না, এই যে আজকে এলা টলং টলং লাগাইছে, বিছনাত পড়ো না খালি, মুই যদি দেখো ঠক ঠক করে বসিয়েছেন আজকে এলা না, আজকে এলা বসিয়েছেন ঠক ঠক করিয়ে, খালি বিছনাত পড়ো, কাই আসিয়ে দেখে মুইও দেখিম। বাপরে বাপ, রাতি আধা রাতি দিনও সারা দিন ওই টিকি নাগাল পাওয়া যায় না।
তোমার দেখবেন, তোমার ভাত দিবেন, খিরিক করে খান।
ঘন্টা দেখিম, ঘন্টা দেখিম,
তোমার না দেখবে তো কায় দেখবে?
দেখিম না তো?
হ্যাঁ?
মোর কোন ঠেকা? মোর কথা শোনেন তোমা? মুই যে রাতি অত রাতি করে আসিম না দাং, সারাদিন খায়া দায়া করি বেড়ে কং, তো ওইটা মোর কথা তোমা শুনেন?
মানে সারা রাত্রি করে থাকুক না ওটি, মুই আইসং 1:30টা 2টার সময়
খালি বডি শো করেন, আসিয়া আনকি বডি শো করেন বা চলি যান। কোনোখান আনির কথা কলেও তোমার আনির তোমার সময় নাই, কোনোখান ইয়ে করির কথা কলেও তোমার সময় নাই। সময় তোমার এত অভাব এই কয়দিন ছিল, বাপরে বাপ। কে আজকে টকটক করে বসিয়েছেন না, ঝিম ধরছেন, ভালে পাছু।
সেই ভাল লাগে তোমার না?
হ্যাঁ, মোক ভালে লাগে।
এগুলা দেখি সেই ভাল লাগে।
হ্যাঁ, মোক ভালে লাগে।
কেমন ভাল লাগে?
সেই মজা লাগে। কেনে কন তো? যাই মোর কথা যাই না শুনবে, তার এমনই হাল হবে। সব কিছুর একটা লিমিট থাকে, লিমিট। তোমার আনলিমিটেড হয়ে গেছে।
শশাঙে?
শশাং মানে একেবারে শশাং, 100-এ 100% শশাং। আনলিমিটেড নেতা। দিন রাত সার্ভিস ছিল একদিন, দিন রাত সার্ভিস। ওই অ্যাম্বুলেন্সলা থাকে না, day night service, তোমার ছিলেন এই কয়দিন day night service দিলেন।
আর জনসাধারণের জন্যই তো সার্ভিস দেওয়া।
বাপরে বাপ, এমন নেতা, কলুম না, এমন নেতার মুই খেতা পড়ং। আজকে এলা টকটক করি বসি আছেন, কে? শেষ, শেষ হল তোমার রঙ্গ? কয়দিন থেকে না তোমার একটা চেহারাই নাগাল পাওয়া যায় না বাড়ির। তো এই যে লাস্টে যে আজকে যে টকটক করি বসি আছেন, এই যে বেড়াইলেন যে পাছে পাছে, কি এতলা দিল? পয়সা টয়সা দিল সংসার চালেবার? একদিন না বেড়াইলেন আগে পাছে, আগে পাছে। এই কয়দিন না তোমার টিকি লাগাল পাওয়া না যায়, এমন রঙ্গ। যেমন এখানে বিয়েও নাকছে। কে আজকে এলা টকটক করি বসি আছেন, এলা চিনতে ধরছে? বাপ রে বাপ, কি হাওয়া ঝড়, বেড়া চাটি ভাঙি ঠাঙি আছে, ওগুলো ঠিক করা বাদ দিয়া খালি পাছে পাছে বেড়াইবে। কুটি মিটিং, কুটি সিটিং।
তাতে কি হইছে?
কে রঙ্গখান শেষ হল?
হ্যাঁ?
টকটক করি যে আজকে বসিয়ে আছেন?
তাতে কি হইছে?
তোমরা যে এই যে এইলের যে পাছে পাছে বেড়াইলেন, আজকে তোমার কিছু হতো হইলে তোমার আইসি নাকি দেখিবার? আইসি নাকি দেখিবার? ওই বাড়ির মানসিলাই ঘুরি ফিরি তোমাক দেখা খাবে, বুঝছেন তো? আর তোমরা তো বাড়ির মানসির খেয়াল রাখেন না। নাই কোন 15 দিন আগে থেকে বাজার ঘাট সব বন্ধ করে দিছেন। কালকে বাজার করি কলুম, রান্না বান্না বন্ধ। অতি যাইয়া কি লাউডরি খাইছেন? লাউডরি খুয়াইছে তোমাক?
আরে!
ওই না ঘুরি ফিরি আসিয়া কালকে বাড়িতেই ভাত খাইলেন।
বেশি মানে বেশি কথা, যেটা বুঝেন না সেটা বেশি কথা।
কিসের বোঝং না? কিসের বোঝং না? মুই কি মূর্খ, বোঝং না?
যেটা বুঝেন না ওটা নিয়ে খালি চিল্লান।
কালকে না পুরা ডায়লগ মারি গেলেন, এখানে অতি সকাল, বিকাল, দুপুর তিন বেলায়। ওই না তিন বেলা ঘুরি ঘুরি মোরে হোটেলত খাইলেন।
বুঝেন না যেটা, চুপ করে থাকো, করুন না।
চুপ করি মুই রম না, তোমার ব্যবহারে মুই চুপ করি রং না। বেশি টেলেং টেলেং খান বাড়ি গেছে তোমার।